আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা অনেক বছর ধরে ফোন ইউজ করি, কিন্তু ফোনটা আমাদের স্লো হয়ে যায়, মানে ল্যাগ করে যে কোনো কিছুতে। আমরা আগের মতো ফোন স্পিড দিয়ে ব্যবহার করতে পারবো, তার জন্য আমাদের একটি কাজ করা লাগবে। সো ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন। সো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই সেটিংয়ে আসা লাগবে। সো সেটিংয়ে আমরা ক্লিক করব। সেটিং ক্লিক করার পরে আমাদের ফোন অ্যাবাউট এখান থেকে আমরা দেখব। তারপর আমাদের ডিভাইস নাম থাকবে স্টোর, তারপর সে ওএস ভার্সন এখানে ক্লিক করব। সো আমরা এখান থেকে ক্লিক করতে থাকবো। তারপর আমাদের এখান দেখতে পাচ্ছেন you are now developer, মানে এখান থেকে একটা অপশান আমাদের চালু হয়ে গেছে। সো এই অপশানটা চালু হয়েছে। তারপর আমরা এখানে কি করব, এখান থেকে আমরা ডেভেলপার অপশান সার্চ করলে আমাদের এখান থেকে দেখতে পারবো ডেভেলপার অপশান আমাদের চালু হয়ে গেছে। সো এই অপশানটা আপনারা যার ফোনের ভিতর থেকে আপনারা সার্চ করে বের করতে পারবেন। তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের নিচে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচে আমরা স্ক্রল ডাউন করে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা একটু নিচে স্ক্রল ডাউন করি, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি উইন্ডোজ। সো আমরা এখান থেকে এগুলো অফ করে দিব। সো ফার্স্টে আমরা এগুলো সবগুলো অফ করে দিব। তারপর দেখেন আমাদের ফোনটা কত স্পিডে কাজ করে। এখান থেকে দেখতে পারতেছেন আমাদের ফোনটা অনেক স্পিডে কাজ করতেছে। সো এখান থেকে আমরা অ্যাপসের মধ্যে ঢুকছি। সো আমাদের দেখেন কত স্পিড নিয়ে আমাদের ফোনটা কাজ করতেছে, জানাবেন। সো এই অপশানটা আবার যদি আপনি চান বন্ধ করে দিবেন, তার জন্য আপনাকে এবার আসা লাগবে। আসার পর এখান থেকে ডি পি অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে আবার নিচে স্ক্রল ডাউন করে চলে আসবো। আমরা নিচে স্ক্রল ডাউন করে আসার পর আমাদের এগুলো আমরা কি করে দেব, এখান থেকে মেবি বন্ধ করে দিলে আমাদের সবগুলো হয়ে যাবে। সো আমাদের আগের গতিতে ফোনটা এখন চলতেছে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।